আমি দল করি না, আমি একটা পোস্টধারী লোক। তুই আমার সম্পর্কে হুট করে লেখিস কিভাবে? আমি আসতেছি, আপনার হাড্ডি খুলে আমি বুঝতে পারি।
আপনি আমাকে হুমকি দিচ্ছেন?
হাড্ডি ভাই, আপনি এটা পোস্ট করছেন নুরুল হাসান পালাইছে, আপনি কি ভাই? নুরুল হাসান পালাইনি।
তো নুরুল হাসান ভাই কোথায়?
নুরুল হাসান ভাই বাড়ি আসে, তার একটা ফ্যাক্টরি আছে। আপনার বাড়ি কোথায়? নুরুল হাসান একটা ফ্যাক্টরি আছে যা তিনশো কোটি টাকা, জানেন না আপনি?
কই ফ্যাক্টরি তো থাকতেই পারে, কই তাকে তো পাঁচ আগস্টের পরে কখনোই দেখলাম না।
আর আপনি আমার ও আচ্ছা, প্রতি সপ্তাহে দুই তিন দিন আসে। আপনি কোন বাড়ার বলতে আপনার দেখতে হবে। আমি আসতেছি, আপনার হাড্ডি খুলে আমি বুঝতে পারি।
আপনি আমাকে হুমকি দিচ্ছেন?
হাড্ডির একটা জয়েন্টও রাখবো না আমি।
আপনি আমাকে হুমকি দিচ্ছেন?
আরে খানকির বলে হুমকি দিচ্ছি না, আমি আইসে তোর হাড্ডি ভাঙবানি। তুই আমার চিনিস?
না, আপনি তো, আমি আপনাকে চেনা তো দরকার নাই।
তুই খানকির বলে কথা ফোন রাখ।
আপনি আপনি আমাকে ফোন দিচ্ছেন কেন ওই হুমকি দেওয়ার জন্যে?
তোমার বড় বড় বাপরা আমার চেনে, তোমার যে বাজান আছে না, বাজানের কাছে আমার নাম শুনবা, বুঝছো? তোমার বাজান আমার চিনবে,
Style feature, next level, Walton, side by side.
তুমি আমার চেনো না।
কেবল দিছে ভয়েস।
তোমার মতো পাড়ার বাল আমার চেনা লাগবে? শালার ভাই শালা, এই শালার ঘরে শালা, তুই কি সাংবাদিক? না জানি, আমি দল করি না। আমি কোন দল করি? আমি দল করি না, আমি একটা পোস্টধারী লোক। তুই আমার সম্পর্কে হুট করে লেখিস কিভাবে? নুরুল হাসান পালাবে কেন? এই বাস্টার্ড নুরুল হাসান পালানোর মতো কিছু করছে নাকি? নুরুল হাসান পালাবে? তুই আমার সম্পর্কে বলিস, তুই আমার চিনিস? তুই জানবি আগে একজন মানুষের প্রতি তুই লিখবি, তুই কে? হুট করে লেখিস, তুই লেখার কে? হ্যাঁ, তোর কি তোর লেখার এই স্পর্ধা দিছে কে? তুই একজনের নামে লিখবি? তোর বাড়ি কোন জায়গা? তুই এটা দে, তোর বাড়ি বাংলাদেশের যে প্রান্তেই থাক। তুই আমার সম্পর্কে জানিস? আমি কোনো দুই নম্বরই কাজ করি না, দুই নম্বরই কথা বলি না। তুমি আমার চেনো না, তুমি কোন বাড়ার বাল তোমার চিনতে হবে? শালার ভাই শালা।